হরে কৃষ্ণা। সকল ভক্তের চরণে দণ্ডবত প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য।
দণ্ডবত প্রণাম।
আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা কথা ভাবছি আমি, সেটি হলো যে আমরা যদি কোনো একটা বদ্ধ ঘরে, মানে এমন একটা ঘর, হ্যাঁ, যেই ঘরে আমরা আটকে গেছি, কিন্তু সেই ঘরে থেকে বেরোনোর কোনো উপায় আমরা পাচ্ছি না। কোন একটা ঘরের মধ্যে আমরা কোনোভাবে আটকে গেছি, আর সেই ঘর থেকে বেরোনোর যে চাবি, সেই চাবিটা আমাদের কাছে আর নেই। তাহলে কি হবে আমাদের? তাহলে কেমন লাগবে? তখন আমরা অসহায় বোধ করব। কিন্তু কেউ যদি এসে আমাদেরকে বলে, হ্যাঁ, জানলা দিয়ে হোক বা যেখান থেকে হোক, যদি এসে বলে এই নিন আপনার এই চাবি, এই চাবিটা দিয়ে আপনি লক খুলতে পারবেন, খুলে আপনি বেরিয়ে যেতে পারবেন, তখন আমাদের ভালো লাগবে যে আমরা বদ্ধ ঘরে আর আটকে থাকছি না, আমরা বেরিয়ে যেতে পারছি। তা আমাদের অবস্থাটা ঠিক তাই যে আমরা এই জড় দেহে, এই বদ্ধ অবস্থায় জড় দেহের মধ্যে অনাদিকাল থেকে আটকে আছি আমাদের কর্মফলের দ্বারা। ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, অনাদি কর্মফলে পরিভবার নবজলে না দেখি তরিবার উপায়। তাহলে এই ভবার্ণব জলের মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি, হ্যাঁ, কি কারণে? কারণ আমরা এই আমাদের অনাদি কর্মফলের দ্বারা বদ্ধ হয়ে আছি। কিন্তু আমাদের, হ্যাঁ, গুরু কৃষ্ণের কৃপাতে আমাদের সৌভাগ্যের উদয় হয়েছে যে আমাদের হাতে গুরুদের, গুরুবর্গদের কাছ থেকে আমরা এই বদ্ধ দশা থেকে বেরোনোর যে সমাধান সূত্র, যে চাবিকাঠি, সেটি আমাদেরকে তারা দিয়েছে। সেটি হলো এই হরিনাম করা, বা হরিনাম সংকীর্তন, বা হরিনাম জপ করা। মানে এই কারণে এই যে চাবিটা আমরা কার কাছ থেকে পেয়েছি? আমরা সৎ পরম্পরায় থাকা প্রামাণিক গুরুদেবের কাছ থেকে পেয়েছি। তাহলে এই পাওয়াটা যে কত বড় প্রাপ্তি, সেটা যদি আমরা কিছুটা মাত্র অনুধাবন করি, তাহলে আমাদের জীবন, আমাদের জীবন আমাদের হৃদয় কৃতজ্ঞতায় ভরে যাবে। এবং আমরা যখন সেই কৃতজ্ঞ হয়ে উঠবো, আমরা যখন কৃতজ্ঞতা বোধ করব, তখন সেই কৃতজ্ঞতা থেকে আমরা সেই গুরুদেবের, গুরুবর্গদের নির্দেশ পালন করার জন্য সচেষ্ট হব। আমরা কখনো অলস হব না, এবং আমরা যথাযথভাবে সেই গুরুবর্গের নির্দেশ পালন করে আমরা একাগ্রভাবে হরিনাম জপ করার মাধ্যমে আমরা এই বদ্ধ দশা থেকে মুক্ত হয়ে আমাদের জীবনকে সার্থক করব।
সেই জন্য গতকাল গুরু পূর্ণিমা ছিল, গতকাল হ্যাঁ আমাদের আমাদের আচার আমাদের পরম্পরার অন্যতম আচার্য সনাতন গোস্বামীর তিরোভাব তিথি ছিল। এই তিরোভাব তিথিতে হ্যাঁ এবং এই ব্যাস পূর্ণিমাতে এই যে গুরু তত্ত্ব গুরুতত্ত্ব অনুধাবন করা যে যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা এটা বুঝতে পারি যে আমাদের আমাদের গুরুদেব আমাদের কি দিয়েছেন, আমরা অনেক সময় কৃষ্ণ ভগবানের অনেকদিন থাকার পর অনেক সময় আমরা অনেক রকম অভিযোগ করি, আমরা এটা পাচ্ছি না, আমরা সেটা পাচ্ছি না, আমরা এটাই ঠিক নয়, ওটা ঠিক নয়, ম্যানেজমেন্ট এরকম করছে না, ওরকম করছে না, কিন্তু আমরা কি পেয়েছি সেইটা আমরা ভুলে যাই। আমরা এই হরিনামকে পেয়েছি, আমরা শ্রীমদ্ ভাগবতমকে পেয়েছি, আমরা শ্রীল প্রভুপাদকে পেয়েছি, আমরা এত সুন্দর ভক্ত সঙ্গ পাচ্ছি প্রতিদিন, কিন্তু এই কৃতজ্ঞতা বোধটা আমরা হারিয়ে ফেলি। তখন আমাদের হৃদয় কঠিন হয়ে যায়, আমরা তখন দোষ দর্শন করতে শুরু করি বিভিন্ন ক্ষেত্রে। আর সেই ক্ষেত্রে সেইভাবে আমরা আমাদের কৃষ্ণ ভাবনামৃত চেতনা কলুষিত হতে শুরু করি। শুরুতে খুব ভালো থাকে, শুরুতে সবকিছু ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে আমাদের মধ্যে হ্যাঁ এই কৃতজ্ঞতা বোধ আমরা হারিয়ে ফেলি। যেন আমাদের হৃদয়ের মধ্যে সবসময় কৃতজ্ঞতা বোধকে বজায় রাখা দরকার। আমাদের ভাবা উচিত যে আমরা কি ছিলাম আর কি কি পেয়েছি, আমরা কোথায় কি করছিলাম। আজকে যদি আমরা এই কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যুক্ত না হতাম তাহলে আজকের দিনে আমি কি করতাম, এই মুহূর্তে আমি কি করতাম, আর এখন আমি কি করছি, সেটা আমাদের ভাবা উচিত। এবং এইটা ভাবনার এই ভাবনাটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের সবচেয়ে বড় জায়গা, এবং যেটা আমাদেরকে সবসময় উৎসাহী রাখবে। আমরা যখন কৃতজ্ঞতা বোধ করবো তখন আমরা কি পেয়েছি সেটা নিয়ে ভাববো না, আমরা কি দিতে পারি সেটা নিয়ে ভাববো। আর তখন আমাদের হৃদয়ের উদারতা আসবে, এবং তখন আমাদের হৃদয়ের উদারতা আসার ফলে কি হবে, আমরা আমাদের হৃদয়কে হৃদয়ের মধ্যে হৃদয়ের মধ্যে কোমলতা আসবে। তখন আমরা কোনো দোষ দেখলেও সেই দোষ না দেখে, কোনো ভক্তের মধ্যে হয়তো কোনো দোষ আছে, কারণ আমরা এখনো এখনো শুদ্ধ অবস্থায় আসেনি, তো ভক্তদের মধ্যে দোষ খুঁজে পাওয়া খুব স্বাভাবিক। কিন্তু এই দোষ খুঁজতে থাকলেই আমাদের মধ্যে হ্যাঁ কিন্তু কৃষ্ণ ভাবনামৃত চলে যায়, এবং তখনই কিন্তু আমাদের হৃদয় কলুষতা আসবে। কারণ তখন আমাদের মধ্যে বিনম্রতা আমরা চলে যায়। এই কৃতজ্ঞতা থেকে আমাদের বিনম্রতা আসে, এই কৃতজ্ঞতা থেকে বিনম্রতা আসে বলে আমাদের সমস্যা, বিনম্রতা আমরা হারিয়ে ফেলি, এটা হচ্ছে সমস্যা। তাই আজ এই গতকাল যে যে গুরুত্বপূর্ণ একটি তিথি আমাদের গেল, গতকাল আমরা আলোচনা করতে পারিনি, আজকে সেটাই আলোচনা করছি যে এই গুরুদেবের প্রতি, গুরুবর্গদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অনুভব করা উচিত সব সময়, যে আমরা কি পেয়েছি, এবং সেই কৃতজ্ঞতা বোধ যেন আমাদের সারা জীবন অটুট থাকে এবং সেটা বৃদ্ধি পেতে থাকে। প্রতিদিন আমরা যেন আমাদের যদি কোনো দিনলিপি লেখার জায়গা থাকে সেখানে আমরা যেন লিখি আজকে আমরা কি পেলাম, সেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রভুপাদের ভাগবতম থেকে আমরা কি শিক্ষা পেলাম, প্রভুপাদকে আমরা পেয়েছি, প্রভুপাদের প্রবচন পাচ্ছি আমরা, প্রভুপাদের গ্রন্থ লেখা পাচ্ছি, আমাদের গুরুবর্গদের প্রবচন পাচ্ছি। আজকে প্রযুক্তির মাধ্যমে আমরা কত সুন্দর সুন্দর কৃষ্ণ কথা শুনতে পাচ্ছি এবং তার মাধ্যমে আমাদের হৃদয়কে কতটা পরিপুষ্ট করতে পারছি, সেটা আমাদের ভাবনা উচিত। এইভাবে যদি আমরা প্রতিদিন আমরা আমাদের নিজেদের আমাদের কি পাচ্ছি দেখতে থাকি, আমরা কত কিছু পাচ্ছি, তাহলে আমাদের দেওয়ার ইচ্ছা আসবে যে আমি যখন এত কিছু পেয়েছি তাহলে আমি এবার কিছু দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা কিভাবে, আমরা কি পাইনি, আমি এটা পেলাম না, আমি ওটা পেলাম না, আমাকে সেটা পেলাম না, আমাকে এত গুরুত্ব দিল না, আমাকে এটা দিল না, আমাকে ভালো প্রসাদ দিল না, আমাকে ভালো এই করলো না, ভালো সমাধান করলো না, ভালো সম্মান দিল না। তা এইভাবে যদি আমরা চিন্তা করতে থাকি তাহলে আমরা কিন্তু কৃতজ্ঞতা পাই। এটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। আমরা কৃতজ্ঞতা নিয়ে আমরা যখন হরিনাম করতে বসবো তখন হরিনাম আমাদের হৃদয়কে অত্যন্ত আনন্দে পরিপূর্ণ করে। তাই আসুন আমরা এই হরিনাম প্রভুর চরণে প্রপত্তি করি। হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।